পৃথিবীতে যেমন দয়ালু মানুষ বাস করে, তেমনই স্বার্থপর মানুষও বাস করে, যারা সর্বদা নিজেদের স্বার্থের কথাই শুধু ভাবে। তাতে যদি অপর ব্যক্তিকে বিপদে পড়তে হয়, তাতেও তাদের কিছু এসে যায় না। কিন্তু নিয়তি কি সেই স্বার্থপর মানুষেরই সাথ দেয়? আসুন আজকের গল্প শুরু করা যাক। অনেকদিন আগে এক স্বার্থপর লোক ছিল। অন্যের সম্পদে ভাগ বসানোর জন্যে সে সবসময় সুযোগ খুঁজত, কিন্তু সে তার নিজের সম্পদের এক আনাও কারো সঙ্গে শেয়ার করতে রাজি ছিল না, না তার বন্ধুদের সঙ্গে, না গরিবদের সঙ্গে। একদিন লোকটি রাস্তায় তার ৩০টি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেলল। তার এক বন্ধু তার এই স্বর্ণমুদ্রা হারানোর কথা শুনল। সে আবার ছিল খুব দয়ালু একজন মানুষ। ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় ৩০টি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেল। সে বাড়িতে ফিরে সেই কথা জানালে তার বাবা বলে যে এটা নিশ্চয়ই তার বন্ধুর হারিয়ে যাওয়া সেই স্বর্ণমুদ্রা। তাই সে লোকটির কাছে গেল তাকে মুদ্রাগুলো ফিরিয়ে দিতে। কিন্তু তার স্বার্থপর বন্ধুটি যখন শুনল যে তার মেয়ে মুদ্রাগুলো কুড়িয়ে পেয়েছে, তখন সে বলল যে আমার মোট ৪০টি স্বর্ণমুদ্রা ছিল, তোমার মেয়ে নিশ্চয়ই এখান থেকে ১০টি স্বর্ণমুদ্রা সরিয়েছে, আমাকে তোমার ৪০টি মুদ্রাই দিতে হবে। একথা শুনে লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলো সেখানে রেখেই তিনি চলে গেলেন। কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল নাছোড়বান্দা। সে বিচারের জন্য আদালতে পৌঁছে গেল। বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনল এবং সেই বাবাও তার মেয়েকে ডেকে পাঠালো। যখন তাদের নিয়ে আসা হলো, তখন সে মেয়েটিকে জিজ্ঞাসা করল যে সে কতগুলি স্বর্ণমুদ্রা পেয়েছিল। মেয়েটি জানালো যে ৩০টি স্বর্ণমুদ্রা। বিচারক আবার স্বার্থপর লোকটিকে জিজ্ঞাসা করল সে কতগুলি মুদ্রা হারিয়েছিল। লোকটি জানালো যে মোট ৪০টি স্বর্ণমুদ্রা। বিচারক এবার লোকটিকে জানালো যে মেয়েটি যে মুদ্রা কুড়িয়ে পেয়েছে সেগুলো তার নয়, কারণ মেয়েটি পেয়েছে ৩০টি মুদ্রা, কিন্তু সে হারিয়েছে ৪০টি মুদ্রা। সে মেয়েটিকে এই মুদ্রাগুলো তার সাথে নিয়ে চলে যেতে বলল এবং জানালো যে যদি কেউ জানায় যে ৩০টি মুদ্রা হারিয়েছে, তবে তাকে আবার ডেকে পাঠাবে। বিচারক স্বার্থপর লোকটিকেও বলল যে কেউ যদি খবর দেয় যে সে ৪০টি স্বর্ণমুদ্রা পেয়েছে, তবে তাকে ডেকে পাঠানো হবে। কিন্তু সাথে সাথে স্বার্থপর লোকটি স্বীকার করল যে সে মিথ্যা বলেছিল এবং আসলে সে ৩০টি স্বর্ণমুদ্রাই হারিয়েছে, তাই তাকে সেগুলো ফিরিয়ে দেওয়া হোক। কিন্তু বিচারক তার কোনো কথাই আর শুনল না। স্বার্থপরতা, মিথ্যাচার করে অন্যকে বিপদে ফেলে যদি কেউ নিজের কার্যসিদ্ধি করতে চায়, তবে কখনোই সে জীবনে অভীষ্ট পূরণ করতে পারবে না। কারণ নিয়তি তোমায় এমনই এক পরিস্থিতির সামনে দাঁড় করাবে যেখানে তুমি আত্মসমর্পণ করতে বাধ্য। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ারও করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।